সন্‌জীদা খাতুনের মাদার তেরেসা প্রবন্ধটি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য এক অনুপম জীবনগাথা। এটি আমাদের শেখায় যে বর্ণ, ধর্ম বা জাতির ঊর্ধ্বে উঠে মানুষকে ভালোবাসাই হল পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম। মাদার তেরেসা আমাদের এদেশের মানুষ ছিলেন না। তার জন্ম হয়েছিল অনেক দূরের দেশ আলবেনিয়ার স্কোপিয়েতে ১৯১০ সালের ২৬শে আগস্ট। তার বাবার নাম ছিল নিকোলাস বোজাঝিউ এবং মায়ের নাম দ্রানাফিল বার্নাই। জন্মের পর তার পারিবারিক নাম রাখা হয়েছিল অ্যাগনেস গোঞ্জা বোজাঝিউ। ছোটবেলায় অ্যাগনেস ছিলেন অত্যন্ত শান্ত ও দয়ালু। যখন তার বয়স মাত্র ৪-৫ বছর, তখন শুরু হয়েছিল প্রথম বিশ্বযুদ্ধ। ১৯১৪ থেকে ১৯১৮ সাল পর্যন্ত চলা এই যুদ্ধে অসংখ্য মানুষের মৃত্যু আর হাহাকার দেখে ছোট্ট অ্যাগনেসের মন কেঁদে উঠত। এর মধ্যে তার বাবার মৃত্যু হলে পরিবারটি আর্থিক সংকটে পড়ে। অভাবের মধ্যে দিয়ে বড় হলেও তেরেসার মনে ছোটবেলা থেকেই ইচ্ছা জাগত তিনি বড় হয়ে মানুষের সেবা করবেন, দুঃখীদের চোখের জল মুছিয়ে দেবেন। মানুষের সেবা করার সংকল্প নিয়ে ১৮ বছর বয়সে তিনি লরেটো সিস্টার্স নামে একটি খ্রিস্টান মিশনারি দলে যোগ দেন। সন্ন্যাসব্রত গ্রহণের সময় তার নতুন নাম হয় মাদার তেরেসা। তিনি আয়ারল্যান্ড থেকে প্রশিক্ষণ নিয়ে ব্রিটিশ শাসনাধীন ভারতে আসেন। দার্জিলিংয়ে ৩ বছর নান হওয়া ট্রেনিং নেওয়ার পর তিনি সেন্ট মেরিজ স্কুলে শিক্ষক হিসাবে যোগ দেন। তেরেসা সেখানে দীর্ঘ ১৭ বছর শিক্ষকতা করেন। তিনি কেবল ক্লাসে পড়াতেন না, ছাত্রছাত্রীদের মনেও সেবার মানসিকতা তৈরি করতে চাইতেন। তিনি শিশুদের বলতেন টিফিনের পয়সা বাঁচিয়ে বস্তির গরিব শিশুদের সাহায্য করতে। বাঙালির মাঝে কাজ করার জন্য তিনি খুব সুন্দর করে বাংলা ভাষাও শিখে নিয়েছিলেন। ১৯৪৮ সালে লরেটো থেকে বিদায় নিয়ে তেরেসা সম্পূর্ণভাবে নিজেকে বিলিয়ে দিলেন ফুটপাতে থাকা অসহায় মানুষের সেবায়। তিনি পাশ্চাত্যের ভারী পোশাক ছেড়ে পরলেন সাধারণ বাঙালি নারীর মতো নীল পাড় দেওয়া সাদা সতী শাড়ি। তার সারা জীবনে মাত্র ৩টির বেশি শাড়ি কোনো দিন ছিল না। কলকাতার এক অতি নোংরা বস্তিতে তিনি প্রথম স্কুল খুললেন। কোনো বেঞ্চ বা টেবিল ছিল না বলে মাটিতে দাগ কেটে শিশুদের বর্ণমালা শেখাতেন তিনি। তার এই নিঃস্বার্থ ভালোবাসা দেখে অনেক মানুষ সাহায্যের হাত বাড়িয়ে দিলেন। তিনি গড়ে তুললেন মিশনারিজ অফ চ্যারিটি। যারা রাস্তায় ধুঁকে ধুঁকে মরছিল, যাদের দেখার কেউ ছিল না, তাদের জন্য তিনি প্রতিষ্ঠা করলেন নির্মল হৃদয়। সেখানে মরণাপন্ন মানুষদের মায়ের মমতা দিয়ে আগলে রাখতেন তিনি। মাদার তেরেসা বুঝতে পেরেছিলেন সমাজে সবচেয়ে অবহেলিত হল অনাথ শিশু আর কুষ্ঠরোগীরা। শিশুদের আশ্রয়ের জন্য তিনি করলেন শিশু ভবন এবং শারীরিক ও মানসিক প্রতিবন্ধীদের জন্য গড়লেন নবজীবন আবাস। তবে তার জীবনের সবচেয়ে কঠিন কাজ ছিল কুষ্ঠরোগীদের সেবা করা। কুষ্ঠরোগীদের শরীরে দগদগে ঘা হতো এবং তা থেকে দুর্গন্ধ বের হতো বলে আপনজনরাও তাদের দূরে সরিয়ে দিত। কিন্তু তেরেসা ভয় পাননি। তিনি নিজের হাতে সেই ঘা ধুইয়ে দিতেন, কুষ্ঠরোগীদের স্নান করাতেন। তাদের জন্য তিনি গড়ে তুলেছিলেন প্রেম নিবাস। তার এই অভাবনীয় ভালোবাসা দেখে সমাজ বুঝতে পারল কুষ্ঠরোগ কোনো পাপ নয়, এটি একটি অসুখ মাত্র, যা সেবা দিয়ে সারিয়ে তোলা যায়।
বাংলাদেশের মানুষের সাথে মাদার তেরেসার নাড়ির টান ছিল। ১৯৭১ সালে যখন মুক্তিযুদ্ধ চলছিল, তখন কোটি মানুষ ভারতে শরণার্থী হিসাবে আশ্রয় নিয়েছিল। সেই দুঃসময়ে তেরেসা দিন রাত শরণার্থীদের সেবা করেছেন। ১৯৭২ সালে স্বাধীন বাংলাদেশে এসে তিনি তার সেবার কাজ শুরু করেন। ঢাকার ইসলামপুর, সাতক্ষীরা, বরিশাল, সিলেট সহ অনেক জায়গায় তিনি নির্মল হৃদয় ও শিশু ভবন শাখা খোলেন। ১৯৯১ সালে যখন বাংলাদেশে এক ভয়াবহ ঘূর্ণিঝড় হয়, তখন ৮১ বছরের বৃদ্ধা তেরেসা ছুটে এসেছিলেন দুর্গত মানুষের পাশে। তিনি কোনোদিন ধর্ম বা জাতির পার্থক্য করেননি। তার কাছে প্রতিটি মানুষই ছিল ঈশ্বরের সন্তান। মাদার তেরেসা তার জীবনের সবটুকু সময় মানুষের সেবায় দেবেন বলে পৃথিবী তাকে সর্বোচ্চ সম্মানে ভূষিত করেছে। ১৯৭৯ সালে তিনি শান্তির জন্য নোবেল পুরস্কার লাভ করেন। আশ্চর্যের বিষয় হল, তিনি সেই পুরস্কারের একটি টাকাও নিজের জন্য খরচ করেননি, সবটুকু বিলিয়ে দিয়েছিলেন দুঃখী মানুষের জন্য। এমনকি নোবেল কমিটির দেওয়া ভোজসভা বাতিল করে সেই অর্থ দিয়ে ক্ষুধার্তদের খাওয়ানোর অনুরোধ জানিয়েছিলেন তিনি। ১৯৯৭ সালের ৫ই সেপ্টেম্বর কলকাতায় এই মহান সেবাব্রতীর মৃত্যু হয়। মাদার তেরেসা আমাদের শিখিয়ে গেছেন, মানুষের চেয়ে বড় আর কিছু নেই। তার সাদা শাড়ি আর নীল পাড়ের স্নিগ্ধ মূর্তিটি সারা বিশ্বের মানুষের কাছে আজ এক বিশাল অনুপ্রেরণা। আমরাও যদি আমাদের সাধ্যমতো অন্যের সাহায্যে এগিয়ে আসি, তবেই মাদার তেরেসার প্রতি আমাদের প্রকৃত শ্রদ্ধা জানানো হবে।